মৃত্যুকে সামনে রেখে মানুষটা যখন বাঁচতে চায়, তখন পাশে থাকা মানুষজনই বুঝে বেঁচে থাকার আকুলতা কেমন হয়, কেমন হয় মায়াবী চোখের চাহনি, যে চাহনি বলতে চায় বাঁচিয়ে নাও না আমায় তোমরা। আচ্ছা, মৃত্যুর কাছাকাছি এসে মানুষ কি বুঝতে পারে সে অতটা কাছে চলে এসেছে? হাতে সময় নেই একেবারেই। কে জানে, হবে হয়তো। এজন্যই হয়তো জীবনের এই অনিশ্চয়তার কথা জানলে কেউ সাধ করে জন্মাতো না, কেউ মায়াও জড়াতো না। মায়া যে বড় অদ্ভুত জিনিস, না দেখে না চিনেও কেমন করে যেন আটকে রাখে, এবং মানুষটার চলে যাওয়ায় বুকের ভেতর ভারী কিছু দীর্ঘশ্বাসের সাথে ঘটায় দারুণ সব হাহাকার, যার দায়ভার কেউ নেয় না, নিজেকেই বইতে হয়। তোমার সাথে কাটানো কোনো মুহূর্ত নেই। স্মৃতি বলতে কয়েক লাইনের কিছু কথা, তোমায় নিয়ে করা আলাপ, আর তোমার শেষ সময়ে তোমার খোঁজ নেয়া, এই তো, এর চেয়ে বেশি কিছুই নেই আর। বুঝিনি তো তোমার এত তাড়া ছিল চলে যাওয়ার, হয়তো তুমিও জানোনি সে কথা। আর না জানি আমি বা কয়দিন আছি, কতটুকু সময় আছে আমার হাতে। তুমি ভালো থেকো জবা, অনেক ভালো থেকো। তোমার ভুলগুলো সব বিধাতার কাছে ফুল হয়ে ধরা দিক।